রবিবার কুমারী পূজা, পুষ্পাঞ্জলি, আরাধনা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে দেশ জুড়ে পালিত হল শারদীয় দুর্গোৎসবের মহাঅষ্টমী। ভক্তদের উলুধ্বনি, ঢাকের বাদ্য আর শঙ্খের মঙ্গলধ্বনিতে মুখরিত ছিল বগুড়ার পূজা মণ্ডপগুলো। দেবীর আরাধনায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কল্যাণ কামনা করে প্রার্থনা করেন সনাতন ধর্মাবলম্বীরা। সহকর্মী বাঁধন কর্মকার কৃষ্ণের প্রতিবেদন।
ক্ষণে ক্ষণে ভক্তদের উলুধ্বনি, ঢাকের বাদ্য আর শঙ্খের মঙ্গলধ্বনির মধ্য দিয়ে সনাতন ধর্মাবলম্বীরা মহাষ্টমীতে মেতেছিলেন দেবী দশভুজার আরাধনায়। শাস্ত্রে বর্ণিত রয়েছে, অসুরীয় শক্তি স্বর্গমর্ত অধিকার করায় বিপন্ন দেবগণ মহাকালীর শরণাপন্ন হন। দেবগণের আহ্বানে সাড়া দিয়ে দেবী অধিষ্ঠিত হয় নবরূপা রূপে। পুনর্জন্মে কুমারী রূপে অসুর বধ করেন। এরপর থেকেই মর্তলোকে বিধান শুরু হয় কুমারী পূজার। মহাষ্টমীতে নারী শক্তির আবির্ভাব, তাই এ তিথিতেই মাতৃরূপে কুমারী পূজার মাধ্যমে করা হয় দেবী দশভুজার আরাধনা।
শুদ্ধ চিত্ত শুদ্ধ মনে ঈশ্বরের প্রকাশ বেশি ঘটে, তাই আমরা জীবন্ত রূপী কিশোরীকে নিয়ে মাতৃজ্ঞান করে মা দুর্গার, মূলত মা দুর্গারই পূজা করা হয়।
মা দুর্গা রূপে মেয়েদের আবির্ভাব, প্রতিটা মেয়ের মধ্যেই মা দুর্গার শক্তি আছে। প্রতিটা রামকৃষ্ণ আশ্রমে দুর্গা পূজার সাথে কুমারী পূজা হয়।
ধর্মীয় ভাবগাম্ভীর্য ও নারীদের শ্রদ্ধা নিবেদনের মধ্য দিয়ে অনুষ্ঠিত কুমারী পূজায় মণ্ডপে মণ্ডপে আনন্দঘন পরিবেশে মুখরিত ছিল ভক্তবৃন্দরা। বেলপাতা ফুল দিয়ে অঞ্জলি দেওয়ার মধ্য দিয়ে মহাষ্টমীতে মা দুর্গার কাছে সকলের মঙ্গল কামনায় ভক্তিভরে প্রার্থনা করেন সনাতন ধর্মাবলম্বীরা।
পৃথিবীর সবগুলো মানুষ যেন সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করে, অনেক সুন্দরভাবে আসলে থাকে, মা দুর্গার কাছে এই কামনা।
যে নারী জাতি যে একটা মার জাত এবং মাদেরকে সম্মান করতে হয়, সেই জিনিসটা এখানে শেখায়।
নারীর শক্তির আমরা যে পূজা করতে পারি, নারীকে সম্মান প্রদর্শন করার মধ্য দিয়ে আমরা পূজা, কুমারী পূজার মধ্য দিয়ে সেটা আমরা প্রকাশ করতে পারি।
প্রতিটা মেয়েকে যাতে সম্মানের চোখে দেখা হয়, এই জন্যই আর কি কুমারী পূজাটা করা হয়।
একটা প্রতীকীভাবে একজন কুমারী মেয়েকে পূজা করা হয় এবং প্রত্যেকটা মেয়েই যাতে আমরা সম্মানের চোখে দেখি।
দুষ্টের দমন আর সৃষ্টের পালনের নিমিত্তে ধরাধামে আগমন ঘটে দেবী দুর্গার, অর্থাৎ সত্য ন্যায়কে প্রতিষ্ঠা করা। একইভাবে বাংলাদেশ পুলিশ বাহিনীও অন্যায়কে দূরীভূত করে সত্য সুন্দর সমাজ গড়ার লক্ষ্যে কাজ করছে বলে জানালেন পুলিশের এই কর্মকর্তা।
দেবী দুর্গা মর্তে এসেছেন তিনি মূলত দুষ্টের দমন এবং শিষ্টের লালনের জন্য, এবং আমরাও বাংলাদেশ পুলিশ সদস্যরা কিন্তু একই কাজ করে থাকি। আমাদের মূল লক্ষ্যই হচ্ছে সত্য ন্যায়কে প্রতিষ্ঠা করা, অন্যায়কে এই ধরাধাম থেকে দূরীভূত করা।
শারদীয় উৎসব শান্তিপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি সহযোগিতা করছেন বগুড়ার বিভিন্ন পর্যায়ের জনপ্রতিনিধিরাও।
সার্বিক সহযোগিতা আমি আছি, আমার কর্মী আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, আমরা অবশ্যই ইনশাল্লাহ দেখভাল করব যাতে সুস্থভাবে এই পূজাটা প্রতি বছর হয়।
শারদীয় পূজা অত্যন্ত সুষ্ঠু এবং সুন্দরভাবে এর পরিসমাপ্তি ঘটবে এবং সনাতন হিন্দু ধর্মের যারা লোকজন আছে এটাকে এনজয় করতে পারবে।
ধরণীকে ঘিরে ফেলা সকল অশুভ শক্তিকে বিনাশ করতেই এই ধরাধামে আবির্ভাব ঘটে দেবী দুর্গার। দেবীর কৃপায় সকল অসুরীয় শক্তিকে পায়ে মারিয়ে সাম্যের পথে এগিয়ে যাবে সবাই, এমনটাই বিশ্বাস সনাতন ধর্মাবলম্বীদের। বাতন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।